গল্প জিনসেং জীবনীশক্তির ক্লান্তি, দুর্বলতা, পুরুষত্বহীনতা। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ব্যস্ততম মোড়ে অবস্থিত সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক প্রতিদিনের মতোই সকালের আলোয় ভরে উঠেছিল। চারপাশে ভিড়, কারও মাথা ব্যথা, কারও হজমের গোলমাল, আবার কারও অদৃশ্য মানসিক ক্লান্তি। সবাই ভরসা রাখে এখানে সেবার জন্যে। সমাজসেবামূলক এই ক্লিনিক যেন গ্রামের মানুষের আশ্রয়স্থল। সেদিন আসেন এক মধ্যবয়সী মানুষ। তাঁর দেহে অদ্ভুত এক দুর্বলতা, যেন হাঁটতেই ক্লান্তি আসে, শরীরে প্রাণশক্তি শুকিয়ে যাচ্ছে। মানসিক অবসাদ তাঁকে গ্রাস করেছে। পুরুষত্বহীনতার যন্ত্রণা তাঁকে ভিতরে ভিতরে ভেঙে দিচ্ছে। তিনি বলেন, কোনো কাজেই মন বসে না, দিন দিন আত্মবিশ্বাস কমে যাচ্ছে। ক্লিনিকের ডাক্তারবাবু মনোযোগ দিয়ে লক্ষণগুলো শুনলেন। জিনসেং রোগীর প্রধান চিহ্ন হল এই জীবনীশক্তির পতন। শরীর দুর্বল হয়ে পড়ে, সামান্য কাজে ক্লান্তি আসে, মাথায় এক ধরনের ভার ও শূন্যতা অনুভূত হয়। মন হয় অস্থির, হালকা বিষণ্নতার আবেশ সর্বক্ষণ তাকে ঘিরে থাকে। যৌনশক্তি হ্রাস পায়, ফলে সম্পর্কের ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। খাদ্যে দেখা যায় মিষ্টি খাবারের প্রতি এক ধরনের অনাগ্রহ, তবে ঝাল ও হালকা মশলাযুক্ত খাবার তুলনামূলকভাবে ভালো সহ্য হয়। আবার দুধ বা তেলজাতীয় খাবার খেলেই হজমের সমস্যা বাড়ে। গরমে শরীর দ্রুত ক্লান্ত হয়ে পড়ে, তবে ঠান্ডা হাওয়ায় কিছুটা আরাম মেলে। ঘাম হয় সহজেই, বিশেষত সামান্য কাজেই শরীর ঘামে ভিজে যায়। পিপাসা থাকে মাঝারি, তবে ঠান্ডা জলই বেশি টানে। এই লক্ষণগুলোর মধ্যে সুপ্তভাবে কাজ করছে সোরিক মায়াজম, যেখানে দুর্বলতা, মানসিক অবসাদ ও আত্মবিশ্বাসের অভাব প্রধানত মাথা তোলে। ডাক্তারবাবু মায়াজমিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করে বুঝলেন যে দীর্ঘদিনের মানসিক চাপ ও শারীরিক অবসাদ মিলিয়ে এই অবস্থার সৃষ্টি হয়েছে। তিনি রোগীকে ভরসা দিলেন, এটা আরোগ্যহীন নয়। জীবনীশক্তি আবার জাগ্রত হতে পারে, যদি সঠিক পথ ধরা যায়। ওষুধ হিসেবে দিলেন জিনসেং, সঙ্গে কয়েকটি জীবনযাপনের উপদেশ। বেশি বিশ্রাম, সুষম খাদ্য ও মানসিক প্রশান্তির প্রয়োজনীয়তা তিনি ব্যাখ্যা করলেন সহজ ভাষায়। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক এর লক্ষ্য শুধু ওষুধ দেওয়া নয়, বরং রোগীকে মানসিক সাহস ও আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়া। তাই চিকিৎসার সঙ্গে সঙ্গেই তিনি রোগীকে বললেন গ্রামের পাঠাগারে যোগ দিতে, মানুষের সঙ্গে মেলামেশা করতে। আমি ইরাগ নাওয়ার।